বাবা ছেলের সম্পর্কটা বেশ অন্যরকম, তাই না? কিন্তু ছেলে এবং বাবার এই সম্পর্কে যতটা বন্ধুত্ব ততটাই শ্রদ্ধা, আর সেখানে বাবা হলো ছেলের আদর্শ। একজন ছেলেকে প্রকৃত মানুষ করতে বাবার কোন কোন উপদেশ অত্যন্ত জরুরি সেটা জানেন? Sanjhbela ডিজিটালের এই প্রতিবেদন একটু অন্যরকম। দেখুন, মা বাবার শিক্ষা সন্তানকে সত্যিকারের মানুষ করে তোলে, কারণ শুধুমাত্র শিক্ষাগত যোগ্যতা দিয়ে একজন ভালো বা বড় মনের মানুষ হওয়া যায় না। আপনি টাকা রোজগার করতে পারেন, কিন্তু একটা ভালো মানসিকতা ছাড়া কোনোভাবেই সমাজকে বা পরিবারকে শান্তিপূর্ণ একটা জীবন দেওয়া সম্ভব হয় না। তাই কিছু জিনিস যা গুরুজনরা বলেন সেটাকে মন দিয়ে শুনে, জেনে, বুঝে মেনে চলা দরকার। আদর্শ বাবার ছেলেকে দেয়া বেশ কিছু উপদেশের কথা আজকে আপনাকেও বলছি। হতেও পারে এর মধ্যে কিছু হয়তো আপনিও শুনেছেন আপনার বাড়ির গুরুজনদের কাছে। প্রথমত, জুতো সেলাই বা রং করতে চাইলে মেরামতকারীর দোকানের সামনে কখনো পা দিতে নেই। নিজে হাতে নিজের জুতোটা খুলে দিতে হয়, যাতে অন্যকেও সম্মান করা যায়। দেখবেন বাবা প্রায়ই বলে থাকেন যে কখনো কাউকে কাজের লোক বলে ছোট করো না, প্রত্যেককে সম্মান দিও। বয়স, শিক্ষা বা পদবি দিয়ে কেউ ছোট বড় হয় না। ওই যে বাবারা বলেন, উত্তম নিশ্চিন্তে চলে অধমের সাথে, যিনি মধ্যম তিনি চলেন তফাতে। একটা কথা কিন্তু গুরুজনরা প্রায়ই ছোটদের বলেন, সেটা হলো পড়াশোনা করে উন্নতি করো, কাউকে ঠকিয়ে ওপরে উঠো না। আমাদের জীবনে চলার পথে এই কথাগুলো আদর্শ হয়ে দাঁড়ায়, যার কিছুটা আমরা মেনে চলি, কিছুটা হয়তো ভুলে যাই। আমরা সবসময় অন্যকে সাহায্য করতে পারি না, কিন্তু অন্যের থেকে সাহায্য নিতে পারি। এক্ষেত্রে বাবা মায়ের পরামর্শ হচ্ছে, কাউকে সাহায্য করে তুমি সেই কথা কাউকে মনে করিও না। সবসময় পাওয়া নয়, দেয়ার কথা ভাবো, কারণ পরার্থে জীবন উৎসর্গ করতে হয়। এমন কিছু করো না যাতে পরিবারের মান সম্মান নিয়ে প্রশ্ন ওঠে। ছেলে হয়ে বা সন্তান হয়ে যখন জন্মাতে হয়েছে তখন কিন্তু সব দায়িত্ব পালন করতে হবে, তাই কাঁধটাকে শক্ত করতে হবে। মানুষের মনে কি রয়েছে, মানুষের কি যোগ্যতা রয়েছে, মানুষ কতটা পড়াশোনা করেছে, এটা কিন্তু রাস্তাঘাটে কেউ বুকের মধ্যে লিখে নিয়ে ঘোরে না, কিন্তু সঙ্গে থাকে শুধুমাত্র তার ব্যবহার। তাই বাবারা বলেন, তোমার ব্যবহারই তোমার পরিচয়, এটা মাথায় রাখতে। এখানেই শেষ নয়, একটা কথা যেটা প্রত্যেক বাবা তার সন্তানকে বলেন, সেটা হলো বড় হবার জন্য নয়, মানুষ হবার জন্য চেষ্টা করতে হবে। ভালো মানুষ হওয়াটাই আসল কথা।
এই কথাগুলো জ্ঞানের মতো শোনায়, কিন্তু জীবনের একটা পর্যায়ে গিয়ে আপনি, আমি, আমরা সকলেই উপলব্ধি করি এটাই আসল আর সঠিক সত্য। তাই তো রবি ঠাকুর বলে গেছেন, সত্যরে লহ সহজে। দেখতে থাকুন Sanjhbela ডিজিটাল, সফল হোক স্বপ্নের। আরও নতুন কিছু আপডেট পেতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল অন করে রাখুন।